হ্যালো, আচ্ছা তাহলে দেখো আমাদের কাছে ধরো -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ আছে। এই বরফটাকে যদি আমরা তাপ দিই তাহলে এখান থেকে কি ঘটবে? এই বরফ থেকে প্রথমে কি হবে? এই বরফ থেকে প্রথমে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হবে। মানে বরফের তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, বাড়ার পরে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে আসবে। এই বরফটাকে যখন আমি আবার তাপ দিব তখন কি ঘটবে? তখন হবে বরফ থেকে হবে পানি। কত তাপমাত্রার পানি? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। এই পানিটাকে যখন আমি আবার তাপ দিব তখন কি ঘটবে? তখন এই তাপ নেওয়ার পরে এই পানির তাপমাত্রা বাড়বে, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হবে। এইটাকে যখন আবার তাপ দিব তখন তৈরি হবে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প। ঠিক আছে, এই প্রসেসটাকে একটু খেয়াল করো। তাহলে প্রথম অবস্থায় -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে বরফ ছিল এখান থেকে এই যে বরফে পরিণত হলো, এখানে তাপমাত্রার পরিবর্তন হয়েছে বাট অবস্থার পরিবর্তন হয়নি। তো এই জন্য এইখানে যে তাপটা দেওয়া হয়েছে এই তাপটাকে বলা হয় আপেক্ষিক তাপ। এই তাপটাকে বলা হয় আপেক্ষিক তাপ। তাহলে আপেক্ষিক তাপ কাকে বলে খেয়াল করো। আপেক্ষিক তাপ হলো যেখানে তাপমাত্রার পরিবর্তন হবে বা তাপ অবস্থার কোনো পরিবর্তন হবে না। এখন মনে রাখবা কিভাবে? মনে রাখার টেকনিকটা হলো আপেক্ষিক মানে কি আমরা জানি পরিবর্তনশীল, আপেক্ষিক মানে কি পরিবর্তনশীল। তাহলে আপেক্ষিক তাপ তার মানে তাপীয় অবস্থার পরিবর্তনশীল, তাপীয় অবস্থাটা পরিবর্তনশীল। তাহলে তাপীয় অবস্থা মানে কি তাপমাত্রা, তাহলে তাপমাত্রা পরিবর্তনশীল। তাহলে তাপমাত্রা যেখানে পরিবর্তনশীল বা তাপমাত্রা যেখানে পরিবর্তন হবে সেটাই কি হবে? আপেক্ষিক তাপ, সোজা কথা। এরপরেরটা খেয়াল করো, তাহলে আমাদের তাপের ক্যাটাগরি দুইটা, একটা আপেক্ষিক তাপ, একটা সুপ্ত তাপ। ওকে, তাহলে দেখো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হয়েছে, এখানে কি তাপমাত্রার পরিবর্তন হয়েছে? না, হয়নি, শুধু অবস্থার পরিবর্তন হয়েছে। তাহলে তাপমাত্রার পরিবর্তন না হয়ে যদি অবস্থার পরিবর্তন হয় তাহলে এইটাকে বলা হয় সুপ্ত তাপ। এখন দেখো এটাও মনে রাখতে পারবো কিভাবে, সুপ্ত তাপ, তাহলে তাপীয় অবস্থা কি সুপ্ত অবস্থায় আছে। সুপ্ত অবস্থায় থাকা মানে কি যে ঘুমন্ত অবস্থায়, বা সুপ্ত মানে কি যে আমরা বলি না সুপ্ত প্রতিভা, মানে যেটা বিকশিত হচ্ছে না বা পরিবর্তন হচ্ছে না বা বের হচ্ছে না। এটা মনে রাখার সুবিধার্থে এভাবে মনে রাখা যায় যে সুপ্ত মানে কি, সুপ্ত মানে হলো যেটা পরিবর্তন হচ্ছে না, সুপ্ত অবস্থায় আছে, তাহলে তাপীয় অবস্থাটা, এই জন্য এটা হলো সুপ্ত তাপ। তাহলে এখানে আবার খেয়াল করো, তাহলে এই অবস্থার ক্ষেত্রে আবার কি হচ্ছে যে অবস্থা সেম বাট তাপমাত্রার পরিবর্তন হয়েছে, তাহলে তাপমাত্রার পরিবর্তন হলে কি হবে আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপটা কখন? তাপমাত্রার পরিবর্তন। এরপরে আবার এখানে অবস্থার পরিবর্তন যেহেতু হচ্ছে তাহলে এইটাকে আবার কি হলো সুপ্ত তাপ। ঠিক আছে, তাহলে আপেক্ষিক তাপ আর সুপ্ত তাপ এই জিনিসপত্রগুলো কিন্তু একটু ভালো করে বুঝতে হবে।
আর এই আপেক্ষিক তাপ আর সুপ্ত তাপের জন্য তোমরা জাস্ট খালি একটু সূত্রগুলো মনে রাখতে হবে তোমাদের, যে তাপটা কীভাবে বের করা যায়। তাহলে আপেক্ষিক তাপের জন্য Q is equal to M S del theta, এটা হলো সূত্র। তাহলে এম মানে কি? এম মানে হলো ভর, এস মানে হলো আপেক্ষিক তাপ, আর ডেল থিটা মানে হলো তাপমাত্রার পরিবর্তন। এখন এস মানে হলো আপেক্ষিক তাপ, খেয়াল করো আপেক্ষিক তাপ এই বরফ থেকে বরফ, তার মানে কি বরফের আপেক্ষিক তাপ। তো আমি বরফ আর পানি, বাষ্প এগুলো একটু বলে দিচ্ছি, যদিও এগুলো প্রশ্নে দেওয়া থাকে, বাট তারপরে বরফ পানি এগুলো যেহেতু খুবই কমন, এগুলো একটু মনে রাখা ভালো। তাহলে বরফের জন্য আপেক্ষিক তাপ হলো 2100 joule, 2100 joule per KG per kelvin, ঠিক আছে। এরপর বরফ থেকে পানি, বরফ থেকে পানি সুপ্ততাপ, সুপ্ততাপের জন্য সূত্র হয় এম এল। ও আচ্ছা, এখানে এম ভর, সেটা তো বললামই, এখানেও এম ভর। আচ্ছা, এল মানে হলো সুপ্ততাপ, যেটাকে বলে এলতে হলো ল্যাটেন্ট হিট আর এসতে হলো স্পেসিফিক হিট। এখন বরফ থেকে হচ্ছে পানি, তাহলে বরফ থেকে পানি এইটা কেন ব্যবহার করা হয়, যে বরফের সুপ্ততাপ, ঠিক আছে। তাহলে বরফ গলনের সুপ্ততাপ, এটাকে বলা হয় বরফ গলনের সুপ্ততাপ, এটাকে এল এফ দিয়ে প্রকাশ করা হয়। তো এই মানটা এরই 336000 joule per KG per kelvin. আচ্ছা, এরপরে আবার আপেক্ষিক তাপ, তাহলে এখানে আবার সূত্রটা কি হবে, Q is equal to M S del theta. তাহলে এই জায়গাতে এস এর ক্ষেত্রে হবে এস ডাব্লিউ, তাহলে এস ডাব্লিউ কি হবে, পানি থেকে পানি বা পানির আপেক্ষিক তাপ, তাহলে 4200 joule per KG per kelvin. আর এইটা হবে Q is equal to M L, তাহলে এই জায়গাতে এটাকে এলভি দ্বারা প্রকাশ করা হয়। এটা হলো বাষ্পীভবনের সুপ্ততাপ, পানি থেকে বাষ্প হচ্ছে, এজন্য এটা হলো বাষ্পীভবনের সুপ্ততাপ। আচ্ছা, এই মানগুলাকে আমি একটু লিখে দিলাম মুখস্থ, তারপরেও যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই মুখস্থ মানগুলোকে ব্যবহার করতে পারবো না। মুখস্থ যদি প্রশ্নে একটু কম বেশি দেওয়া থাকে এদিক ওদিক, তাহলে প্রশ্নে যেটা দেওয়া থাকবে অবশ্যই সেটাকেই ব্যবহার করতে হবে। যেমন খেয়াল করবে যে প্রশ্নের মাঝে মাঝে জি এর মান দেওয়া থাকে, যে জি is equal to 10 metre per second square ধরে, তখন কিন্তু যদি তুমি 9.8 দিয়ে করো তাহলে যদি টিচার চায় সে কিন্তু প্রশ্নটাকে ভুল হিসেবে ধরতে পারবে, কারণ যেখানে তোমাকে প্রশ্নে বলেই দিচ্ছে যে 10 ধরতে হবে, সেখানে 9.8 ধরা যাবে না। ঠিক সেমভাবে ধরো এখানে আমি বলে দিলাম যে 2100, এইটা মুখস্থ মান, বাট প্রশ্নে দেওয়া আছে যে 2110, তাহলে তোমার অঙ্ক করার সময় 2110 ধরেই অঙ্ক করতে হবে যদি উদ্দীপকে বা প্রশ্নে দেওয়া থাকে, ঠিক আছে। তো এখন আমরা মূলত আলোচনা করব এই টপিকটুকু সবারই বুঝতে পারার কথা। এবার আমরা মূলত এই যে এই আপেক্ষিক তাপ এই জিনিসটা, এই এস নিয়ে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে, যে এই আপেক্ষিক তাপ জিনিসটা কি, ঠিক আছে, ওকে।
আচ্ছা দেখো, তাহলে আমরা তখন একটু আগে সূত্র কি দেখলাম আপেক্ষিক তাপের জন্য, যে Q is equal to M S del theta. তো এখান থেকে এস সমান কি বলা যায়? বলা যায় যে Q by M del theta, ঠিক না? তাহলে এখান থেকে একটু খেয়াল করো তো যে এস, তাহলে আর এস এর এককটা আমরা কি লিখছিলাম তখন, যে joule per KG per kelvin, ঠিক না? তাহলে পার কেজি পার কেলভিন মানে কি? পার কেজি পার কেলভিন বলতে বোঝায় যে 1 কেজি পরিমাণ পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপের প্রয়োজন হয় সেটাই হলো এস বা আপেক্ষিক তাপ, ঠিক আছে? তাহলে আপেক্ষিক তাপটাকে একটু খেয়াল করো, এক আপেক্ষিক তাপ হলো যে 1 কেজি বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে হবে, 1 কেজি বস্তুর তাপমাত্রা বৃদ্ধি করতে হবে 1 কেলভিন, তাহলে সেক্ষেত্রে আমাদের যতটুকু তাপ দরকার পড়বে, ঠিক আছে? এই তাপটাই হলো আপেক্ষিক তাপ। তাহলে আমরা আলোচনা করতেছিলাম যে এসটা কি আপেক্ষিক তাপ। তাহলে আপেক্ষিক তাপটা কীরকম, যে 1 কেজি পরিমাণ পদার্থ এবং তার তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করার জন্য যে তাপের প্রয়োজনটা হয় সেটাই হলো আপেক্ষিক তাপ। এখন খেয়াল করো, যদি আমরা 1 কেজি না বলে যদি এটাকে আমরা বলতাম যে 1 মোলের জন্য, তাহলে কেজির জায়গাতে কি হতো? মোল। তখন এটাকে বলা হয় সি। সি মানে হলো, এটাকে বলা হয় সি মানে মোলার আপেক্ষিক তাপ, এটাকে বলা হয় মোলার আপেক্ষিক তাপ। তাহলে মোলার আপেক্ষিক তাপ মানে কি? তখন এই এককটা হবে যে joule per mole per kelvin, মানে 1 মোল পদার্থের জন্য, 1 মোল পরিমাণ পদার্থের জন্য 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে যেই তাপের প্রয়োজনটা হয় সেটাকেই বলা হয় মূলত মোলার আপেক্ষিক তাপ। এখন এই মোলার আপেক্ষিক তাপটা আবার দুই ক্যাটাগরির হতে পারে। একটা হলো সিপি মানে স্থির চাপের জন্য, তাহলে স্থির চাপের জন্য সরি এন মোলার আপেক্ষিক তাপ। আরেকটা হয় সিভি, সেটা হলো স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। স্থির চাপ মানে ওই যে আমরা পড়ে আসছি একটু আগে, যেটা হলো সমচাপ প্রক্রিয়া ছিল একটা আর সম আয়তন প্রক্রিয়া ছিল একটা। এখন দুইটা কিন্তু সেম হবে না, এদের মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে। সেটা কি, যে সিপি এর মানটা সিভি এর চেয়ে একটু বড় হয়। কেন বড় হয় এটা আমরা একটু এখন বোঝার চেষ্টা করব। দেখো, আচ্ছা স্থির চাপ মানে কি? সমচাপ। আচ্ছা আসো আমরা একটু সমচাপ প্রক্রিয়াটা একটু মনে করি। সমচাপ প্রক্রিয়াটা কি ছিল? সমচাপ প্রক্রিয়াটা ছিল এরকম যে ডিইউ প্লাস পি ডিভি, আর সম আয়তনটা কি ছিল? সম আয়তনটা ছিল এরকম যে dQ is equal to dU। দেখো তাহলে সমচাপের জন্য আমাদের তাপের পরিবর্তনটা হিসাব করতে হয় কিভাবে, যে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, তারপরে হলো সাথে পিডিভি, এবং সম আয়তনের জন্য ডিকিউ সমান ডিইউ। এখন খেয়াল করো যে এইটা কেন পার্থক্য হচ্ছে, কারণ যখন আমি তাপমাত্রা বৃদ্ধি করব, আমি সমচাপ প্রক্রিয়াতে যে পরিমাণ তাপটা দিচ্ছি, তাপের যে পরিবর্তনটা হচ্ছে, সেখানে কিছু পরিমাণ তাপমাত্রা বৃদ্ধিতে খরচ হচ্ছে, আবার কিছু পরিমাণ দিয়ে কাজ হচ্ছে। আবার সমায়তনের ক্ষেত্রে কি হচ্ছে যে আমি যে পরিমাণ তাপ দিচ্ছি ওই পুরোটা দিয়েই তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে। এই জন্য সিপি এর ক্ষেত্রে একই তাপমাত্রা বৃদ্ধির জন্য একটু বেশি হবে মানটা। আচ্ছা আসো আমি আরেকটু সহজ করে বোঝাই। ধরো আমি দুইজন বন্ধু বা দুইজন মানুষকে 500 টাকা করে দিলাম। ধরে নাও যে দুইজনকে দিলাম আমি 500 টাকা, তার মধ্যে একজন এ, একজন বি। এ যে মানুষ, সে টাকা খরচ করে না, একটু কৃপণ টাইপের, যে টাকা সহজে সে খরচ করতেই চায় না। মানে যদি আমি তাকে 500 টাকা দিই তাহলে দেখা যাবে যে সারা দিন সে কোথাও রিক্সা বা বাসেও সে ওঠেনি, সে সারা দায় কাজ সে শেষ করছে হেঁটে হেঁটে, তারপরেও দিন শেষে তার কাছে 500 টাকায় অবশিষ্ট আছে। কিন্তু বি যে মানুষ, সে আবার টাকা একটু খরচ করে, বলতে তার একটু চা খাওয়া বা একটু আদার্স যে খরচ, এরকম কিছু খরচ আছে। তো সে কি করে যে প্রতিদিন ধরো পার ডে সে 50 টাকা করে খরচ করে, পার ডে 50 টাকা পার ডে, মানে প্রতিদিনে তার খরচ হয় 50 টাকা। এটা একটা এভারেজ হিসাব ধরে নাও। এখন আমি যদি চাই যে দুইজনের কাছে দিন শেষে সন্ধ্যার দিকে একই পরিমাণ টাকা থাকুক, মানে দুইজনের কাছেই 500 টাকাই থাকুক, তাহলে এ মানুষকে আমি 500 টাকা দিলাম, তাহলে বি কে কি করতে হবে যে ওকে যদি আমি 550 টাকা দিতাম তাহলে 50 টাকা খরচ করে 500 টাকা সে কি করতো, অবশিষ্ট রাখতে পারতো। ঠিক আছে, এবার চিন্তা করো যে সমচাপ প্রক্রিয়া এবং সমায়তন প্রক্রিয়া দুই ক্ষেত্রে আমি তাপমাত্রা কতটুকু বাড়াতে চাই, 1 কেলভিন করে। আমি এই প্রসেসের ক্ষেত্রেও বাড়াতে চাই 1 কেলভিন, আবার এই প্রসেসের ক্ষেত্রে আমি বাড়াতে চাই কত, 1 কেলভিন। কিন্তু এর ক্ষেত্রে যখন আমি 1 কেলভিন, এই হলো এই যে কৃপণ টাইপের মতো, এই যে সম আয়তন, যে এর ক্ষেত্রে আমি যখন 1 কেলভিন বাড়াবো সেখানে তো এক টাকা নষ্ট হচ্ছে না বা এত টাকা খরচ করে না, এই যে দেখো তাপ তো কোথাও নষ্ট হচ্ছে না, তাহলে একে আমি যে পরিমাণ তাপ দিব ওইটা দিয়েই সে কি করবে, 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করতে পারবে। বাট সমচাপের ক্ষেত্রে এই সমচাপ প্রক্রিয়াটা চিন্তা করো বি এর মতো, যে সে কি করে যে একটু টাকা সে নষ্ট করে বা একটু টাকা সে খরচ করে প্রতিদিন। তাহলে সমচাপের ক্ষেত্রে এই যে দেখো যে তাপটা দিচ্ছি, এই তাপটা এই যে কাজ করতে গিয়ে কিছুটা তাপ নষ্ট হচ্ছে বা খরচ হচ্ছে, তাহলে একে কি করতে হবে, আমার তাপ একটু বেশি দিতে হবে। তাহলে তাপ যদি আমি একটু বেশি দেই তাহলে সেক্ষেত্রে কি হবে যে ওই তাপটা যখন একটু বেশি হবে ওই বেশি তাপ দিয়ে সে কিছুটা খরচ করবে কাজ করতে, আর বাকিটা দিয়ে সে 1 কেলভিন বৃদ্ধি করবে। তাহলে তাপমাত্রা কিন্তু আমি সম পরিমাণে বৃদ্ধি করতে যাচ্ছি, বাট সিপি এর ক্ষেত্রে বা স্থির চাপের ক্ষেত্রে তাকে একটু তাপ বেশি দিতে হবে। তো এই ক্ষেত্রে এই তাপের পরিবর্তনটাকে যদি আমরা ডেল কিউ হিসেবে প্রকাশ করি, তাহলে এই জায়গাতে যে ডেল কিউ এর মানটা, এইটা এই ডেল কিউ এর চেয়ে একটু বেশি হবে, কারণ আমাদের এইখানে এই যে এক্সট্রা কাজের জন্য আমাদেরকে একটু তাপ বেশি দিতে হবে। তো এই জন্যই বলা হয় যে সিপি এর মানটা সিভি এর চেয়ে বড়। এটা কিন্তু মাঝে মাঝে অনুধাবনমূলক প্রশ্নে আসে যে সিপি সিভি এর চেয়ে বড় কেন। তখন তোমাদের এই আমি যেটা বললাম এটাই আসলে মেন কথা, বাট বই থেকে তারপর তুমি যদি একবার রিডিং পড়ে ফেলো তাহলে তোমার এই আমার বোঝার সাথে বইয়ের কথাটা রিলেট করতে সুবিধা হবে, ওইভাবে জাস্ট খালি গুছায় লিখলেই হয়।
এখন আমরা বের করতে চাই যে সিপি সিভি এর চেয়ে বড়, ঠিক আছে বুঝলাম, কতটুকু বড় হবে। পরীক্ষা করে দেখা গেছে যে সিপিটা হয় সিভি এর সাথে যদি আমরা মোলার গ্যাস ধ্রুবক আর এর মানটাকে যোগ করে দেই তাহলে এইটুকু পরিমাণে পার্থক্য পাওয়া যায়। তাহলে আমরা বলতে পারবো এখান থেকে CP minus CV is equal to R. এই এবার এবং এদের অনুপাত কত হবে, এদের অনুপাতটা হিসাব করে সিপি বাই সিভি এদের অনুপাতটা হিসাব করে পাওয়া গেছে গামা, এদের অনুপাতটাকে হিসাব করে গামা পরিমাণে পাওয়া গেছে, ঠিক আছে। ওই যে আমরা একটু আগে বলছিলাম গামা সমান সিপি বাই সিভি, তাহলে এবার খেয়াল করো যে সিপি সিভি অনুপাতটা কি, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ এবং স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, এদের যে পার্থক্যটা ছিল এই পার্থক্যের রেশিও করলে সেক্ষেত্রে গামার মানটা পাওয়া যায়। তো আমরা কিন্তু কি বলছি যে সিপিটা বড় হবে, তো সিপিটা বড় হওয়ার কারণে এদের এই রেশিওটা কি হয়েছে, এদের এই রেশিওটা 1 এর চেয়ে বড় আসছে, ঠিক আছে। তো এটা আমরা একটু আগে দেখে আসছি যে গামার মান তিনটা ক্যাটাগরির ক্ষেত্রে তিন রকম হয়, তিন রকম গ্যাসের ক্ষেত্রে। এখন যদি আমরা এই দুইটা সম্পর্কে একটু রিলেট করতে চাই তাহলে এখান থেকে কিভাবে ক্যালকুলেশন করা যায় দেখো। তাহলে এখানে যদি আমরা সিপি এর মান বা সিভি এর মান ধরো, যদি আমরা এখানে সিভি এর মানটা বসায় দিতাম তাহলে সিভি সমান কি লেখা যাইতো এখান থেকে, এখান থেকে লেখা যাইতো সিভি সমান ধরো সিপি, সিভি বের করবো না, তাহলে CV is equal to CP by gamma, CP by gamma. তাহলে আমরা এখানে সিপি বাই গামা এই মানটাকে যদি বসাই দিই তাহলে এই যে সমান আর লেখা যায়। এবার যদি এখান থেকে আমি সিপি বের করতে চাই গামা এবং আর এর মাধ্যমে, তাহলে সিপি এর মানটা কিভাবে বের করা যায়, R divided by 1 minus 1 by gamma. তাহলে গামাকে লসাগু করে দিলে গামা উপরে চলে আসে, গামা আর নিচে হয় গামা মাইনাস 1 সিপি। এইটাকে আমরা একটা সূত্র হিসেবে ব্যবহার করতে পারবো সিপি এর মান বের করার জন্য। এরপরে যদি আমরা সিভি এর ক্ষেত্রে হিসাব করতে চাই তাহলে সিভি এর ক্ষেত্রে কিভাবে হিসাব করব, এখান থেকে আমরা সিভি বের করতে চাই, তাহলে সিভি বের করার জন্য সিপি এর মানটাকে এখানে বসায় দিতে হবে, তাহলে তুমি এখান থেকে সিভি বের করে ফেলতে পারবা, ঠিক আছে। আচ্ছা, আর এই দুইটা সূত্রের ক্ষেত্রে দেখো আমি দুইটাকেই ডেল কিউ দ্বারা প্রকাশ করছি ঠিকই, বাট দুই ক্ষেত্রে কিন্তু ডেল কিউ এর মানটা ডিফারেন্ট হবে। যেমন সিভি এর ক্ষেত্রে আমরা যে কি বলছিলাম যে সিভি মানে কি সম আয়তন, তাহলে সম আয়তনের ক্ষেত্রে কি হয় যে ডিকিউ সমান ডিইউ। তাহলে এই সিভি এর ক্ষেত্রে এটাকে আমি ডেল কিউ না লিখে কিন্তু একবার এটাকে আমি ডেল you লিখতে পারি, যে অভ্যন্তরীণ শক্তির যে পরিবর্তন, এইটাও কিন্তু লেখা যায়, একই কথা, ঠিক আছে। কারণ ওই যে তাপটা দেওয়া হচ্ছে ওই তাপটাই কি অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন অ্যাকচুয়ালি, ঠিক না? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা সিপি সিভি এর যে মানগুলো আছে এগুলাকে আমরা খুব ইজিলি বের করতে পারবো।
এই তাহলে এই হলো আমাদের এই সূত্রগুলো একটু মাথায় রাখতে হবে, বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ব্যবহার হতে পারে। তো আশা করি আমি সূত্র যেভাবে বললাম এইভাবে বুঝে বুঝে পড়লে তোমাদের মনে রাখতে একটু সুবিধা হবে, ঠিক আছে। এখন যদি আমরা এই জায়গা থেকে মানগুলা বসাই দিই, সিপি এর মান বা সিভি এর মান যদি আমরা বসাই দিই, তাহলে এখান থেকে কিন্তু আমি সিপি এর মানটা ইজিলি বের করতে পারবো। জাস্ট এই জন্য আমার শুধু জানতে হবে যে আমি কোন গ্যাসের জন্য বের করতেছি। যদি গ্যাসটা এক পারমাণবিক হয় তাহলে তার জন্য গামার মানটা সেভাবে আমরা বসাবো, যদি দ্বিপারমাণবিক হয় একরকম হবে, যদি বহু পারমাণবিক হয় তাহলে তার জন্য একরকম হবে, ঠিক আছে। তাহলে ধরো কথার কথা, যদি হয় এক পারমাণবিক গ্যাসের জন্য যদি আমরা হিসাব করতে চাই, ধরো এক পারমাণবিক গ্যাসের জন্য আমি সিপি বের করতে চাচ্ছি, তাহলে সিপি বের করার জন্য এক পারমাণবিক হলে তাহলে গামার মানটা কত বসবে? 1.66 ইন্টু 8.31, নিচে 1.66 মাইনাস 1। এই এখান থেকে তুমি সিপি বের করে যদি তুমি সিভি বের করতে চাও তাহলে এই যে এই সূত্রটাকে ব্যবহার করো, তাহলে সিভি সমান তুমি কি বলতে পারো যে সিপি মাইনাস আর, এই এখানে বসাই দাও, তাহলে এখান থেকে তোমার সিপি বের হয়ে আসলো। দ্বিপারমাণবিক হলে দ্বিপারমাণবিকের জন্য বের করতে পারবা, বহু পারমাণবিক হলে তার জন্য বের করতে পারবা, জাস্ট খালি গামার মানটা পরিবর্তন করলেই হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস একটু মনে রাখো, সেটা হলো যে শব্দের বেগ নির্ণয়। শব্দের বেগ, এই সমীকরণটা দিচ্ছে হলো বিজ্ঞানী ল্যাপ্লাস। বিজ্ঞানী ল্যাপ্লাস এই সমীকরণটা দিচ্ছে শব্দের বেগ নির্ণয় করার জন্য। শব্দের বেগ নির্ণয় করার জন্য গামা পি বাই রো। তাহলে এই সূত্রটা ব্যবহার করে আমরা শব্দের বেগ নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা বায়ুতে শব্দের বেগ নির্ণয় করতে পারবো। তাহলে পি মানে হলো চাপ, রো মানে হলো বায়ুর ঘনত্ব, আর গামা মানে হলো যে বায়ুতে আমরা শব্দের বেগ বের করবো সে বাতাসটা কীরকম, সেটা কি এক পারমাণবিক, দ্বিপারমাণবিক নাকি বহু পারমাণবিক। আচ্ছা, এবার আমরা বের করব যে সমোষ্ণ লেখ এবং রুদ্ধতাপীয় লেখর মধ্যে একটা পার্থক্য আছে, এটা আমরা একটু বের করার চেষ্টা করবো। দেখো, সমোষ্ণর জন্য আমরা সমীকরণ কি জানি যে P1 V1 is equal to P2 V2। তাহলে এই সমীকরণটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসছে? এরকম PV সমান কে। এই সমীকরণটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি, ডিফারেন্সিয়েট করতেছি কারণ কি? কারণ তোমরা জানো ডিফারেন্সিয়েশন থেকে যে ডিফারেন্সিয়েশন করা মানে কি ঢাল বের করা। তাহলে এইটা একটা graph, PV is equal to K, এটা একটা গ্রাফ বোঝাচ্ছে যে গ্রাফ থেকে আমরা একটা ঢাল বের করতে চাই। এখন এই PV is equal to K এই সমীকরণের মধ্যে ডিফারেন্সিয়েশন করার ক্ষেত্রে আমাদের দেখতে হয় যে পরিবর্তনশীল কারা বা চলক কারা আর ধ্রুবক কারা। তাহলে এখানে খেয়াল করে দেখো PV এর মধ্যে কি দুইজনই চলক আর কে মানে হলো কনস্ট্যান্ট, তারা ধ্রুবক। তাহলে এবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা এই সমীকরণটাকে ডিফারেন্সিয়েশন করব, ঠিক আছে। তাহলে আমরা ডিফারেন্সিয়েটিং বোথ সাইডস, আচ্ছা, এখন যে কোনো একটা চলকের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, যে কোনো একটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলেই চলে, ঠিক আছে? তো ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়, এখানে ইউভি সূত্র পড়বে। তো যারা ডিফারেন্সিয়েশন করছো তারা এই জিনিসটা জানো যে P dV plus V dP, আর কে এর জন্য ডিফারেন্সিয়েশন হবে 0, ঠিক আছে? এখন পি ডিভি এর হলো ইউভি সূত্র, যে পি ঠিক থাকবে ভি এর ডিফারেন্সিয়েশন, এরপরে ভি ঠিক থাকবে পি এর ডিফারেন্সিয়েশন। আচ্ছা, এখন এখান থেকে লেখা যায় ডিপি, আচ্ছা ভি ডিপিটা এইভাবে রাখলাম, এই পাশে আসলে মাইনাস পি ডিভি হয়ে গেল। তাহলে এবার ডিপি ডিভি সমান লেখা যায় মাইনাস পি বাই ভি, এটাকে দিলাম সমীকরণ 2। আচ্ছা, এরপরে আমরা যদি রুদ্ধতাপীয়র জন্য, রুদ্ধতাপীয় লেখের জন্য যদি আমরা গ্রাফ সমীকরণটা চিন্তা করি, সমীকরণটা কি ছিল? PV to the power gamma is equal to K. এবার এই সমীকরণটাকে যখন আমি দুই উভয় পাশে ডিফারেন্সিয়েশন করব তখন কি পাওয়া যায় দেখি, ডিফারেন্সিয়েটিং বোথ সাইডস। তাহলে এখানে ডিফারেন্সিয়েশনটাও কি হবে? ইউভি হবে, তাহলে পি ঠিক থাকবে। এবার ভি টু the পাওয়ার গামার জন্য গামা, তারপরে V to the power gamma minus one, এরপরে হলো dV plus V to the power gamma ঠিক থাকবে, পি এর differentiation dP is equal to 0। আচ্ছা, এইটুকু অনেকেরই বুঝতে সমস্যা হতে পারে, বা ডিফারেন্সিয়েশনটা বুঝলে করে থাকলে এটা সমস্যা হওয়ার কথা না। দেখো এখানে আমাদের চেইন রুল অ্যাপ্লাই হয়েছে কিভাবে, যে ভি টু the পাওয়ার গামার জন্য আগে x to the power n এর সূত্র পড়বে, তারপর x to the power n এর সূত্র পড়লে যে এন সামনে আসলো x to the power n minus one, R V এর জন্য ডিফারেন্সিয়েশন হলো ডিভি। এখন এখানেও যখন আমরা ঢাল বের করব, ঢাল বের করার জন্য V to the power gamma আর ডিপিটা এই পাশে রাখলাম, আর পুরো অংশটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। তাহলে মাইনাস পি গামা আর V to the power gamma minus one কীভাবে লেখা যায়, যে V to the power gamma R V inverse one dV. এখন বা V to the power gamma dP সমান মাইনাস পি, এই যে এই ভিটা কি আর নিচে চলে আসবে, আর এই যে দেখো ভি, আচ্ছা গামা থাকলো, V to the power gamma থাকলো আর ডিভি থাকলো। এবার দেখো এই V to the power gamma, এই V to the power gamma কাটা চলে যাচ্ছে, তাহলে এই পাশে আসলে ডিপি ডিভি সমান লেখা যায় মাইনাস পি বাই ভি আর সাথে গামা। এটাকে দিলাম আমি সমীকরণ 3। আচ্ছা, এখন খেয়াল করো এই যে ঢালটা এটা কার জন্য? সমোষ্ণ রেখার জন্য, ঠিক আছে? সমোষ্ণ রেখার জন্য এটাকে আমি বললাম যে আইসোথার্মাল, সমোষ্ণ প্রসেসটাকে বলা হয় আইসোথার্মাল প্রক্রিয়া, ঠিক আছে? জন্য এইটাকে এডিয়াব্যাটিক প্রক্রিয়া বা রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলা হয় ইংলিশে, তো এই জন্য এটাকে আমরা ঢাল এইভাবে লিখলাম রুদ্ধতাপীয় বোঝানোর জন্য। এবার যদি আমরা সমীকরণ সমীকরণ 3 ভাগ 2, দুইটা যদি আমরা ভাগ করে দিই তাহলে কি আসে দেখো, সমীকরণ 3 মানে এইটা, তাহলে ডিপি ডিভি, তারপরে হলো এডিয়াব্যাটিক গেল, তারপরে হলো ডিপি ডিভি, এটা হলো আইসোথার্মাল। আচ্ছা, তাহলে উপরে আসবে minus P by V gamma, নিচে আসবে মাইনাস পি বাই ভি। তাহলে কাটাকাটি চলে গেল, কাটাকাটি চলে গেলে থাকে কি গামা। আচ্ছা, তাহলে আমরা এইটাকে এইভাবে লিখতে পারি যে ডিপি ডিভি এটা হলো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ঢাল, আর এইটা গামা, এই নিচের ডিপি ডিভিটা এই পাশে চলে আসলে এটা হলো আইসোথার্মাল বা সমোষ্ণ প্রক্রিয়া। তাহলে এইটা দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝায়? এইটা দ্বারা বোঝায় যে রুদ্ধতাপীয় রেখার যে ঢাল, সেই ঢালটা সমোষ্ণ রেখার ঢালের গামা গুণ হবে, ঠিক আছে? এই জন্য বলা হয় যে রুদ্ধতাপীয় রেখার ঢাল সমোষ্ণ রেখার ঢালের গামা গুণ খাড়া বা রেখার চেয়ে গামা গুণ খাড়া হবে। কীরকম? ধরো যদি আমরা এই পি এই বরাবর আর ভি এই বরাবর যদি এরকম আমরা একটা গ্রাফ আঁকি, তাহলে এই গ্রাফটা এরকম কার্নোর চক্রে তোমাদের এই গ্রাফ দেখে থাকার কথা যে এরকম গ্রাফ হয়। তো এই রেখাটাকে বোঝানো হয় সমোষ্ণ রেখা, আর এই রেখাটাকে বলা হয় রুদ্ধতাপীয় রেখা। দেখো এই দুইটা রেখার ক্ষেত্রে কিন্তু কন্ডিশন মোটামুটি সেমই, যে আয়তন ডান দিকে যাচ্ছে নিচের দিকে নামছে মানে কি চাপ কমতেছে আয়তন বাড়তেছে, এইটার ক্ষেত্রেও চাপ কমতেছে আয়তন বাড়তেছে। কিন্তু দুইটা লেখচিত্র আলাদা হওয়ার কারণ হলো যে একটা লেখচিত্র হয় সমোষ্ণ রেখার জন্য, একটা লেখচিত্র হয় রুদ্ধতাপীয় রেখার জন্য। এই যে সমোষ্ণ রেখাটা চিন্তা করো যে একটু ঢালু আর এই রেখাটা একটু বেশি খাড়া, এইটাই এই জন্যই এই ঢালের পার্থক্যের কারণেই মূলত এদের লেখচিত্রের যে পার্থক্যটা, এই পার্থক্যটা পাওয়া যায়, ঠিক আছে?